তো হ্যালো গাইস, আমি এখন আছি চাঁদা মোড়ে আর তোমাদের জন্য একটা দারুণ খোঁজ নিয়ে চলে এসেছি।
যেসব ছেলে মেয়েরা জব করে নিজের পায়ে দাঁড়াতে চাও, আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য।
তো চলো তোমাদেরকে আরো ডিটেলসে বলার জন্য আগে ভেতরে যাই, আর তার আগে তোমাদেরকে বলি এই ইনস্টিটিউটটার নাম হচ্ছে Learnet Institute of Skill Asansol. ঠিক আছে, তো চলো তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাই ওখানে কি কি শেখানো হয় আর কি কি হয়। তো চলো। Hello sir.
Hello, বসুন,
ঠিক আছে
বলুন।
স্যার, আপনাদের এখানে তো অনেক কিছু মানে কোর্স করা হয়, তো সেই কোর্সগুলোর ব্যাপারে যদি আপনি একটু ডিটেলসে বলতেন।
আচ্ছা, তো আমাদের যে ইনস্টিটিউটের নাম হচ্ছে Learnet Institute of Skills Asansol, আর এই সেন্টারটা অবস্থিত আছে চাঁদা মোড়ে। আমরা এখানে যেগুলো এনএসডিসি যে প্রোগ্রামগুলো আছে, ঠিক আছে, মানে অ্যাকচুয়ালি আমাদের ইনস্টিটিউটটা হচ্ছে এনএসডিসি থেকে affiliated, National Skill Development Corporation. তো আমাদের এখানে যারা আনএমপ্লয়েড ইউথ, যারা বেকার বসে আছে, তো তাদেরকে আমরা নানা ধরনের স্কিল ডেভেলপমেন্টের ট্রেনিং দিয়ে থাকি। তার মধ্যে একটা ট্রেনিং ট্রেনিং আছে মাল্টি স্কিল টেকনিশিয়ান। এই ট্রেনিংয়ে আমরা এসি, ওয়াশিং মেশিন, ফ্রিজ, এই ধরনের যে যে হোম অ্যাপ্লায়েন্সগুলো আমাদের বাড়িতে থাকে, সেগুলোর আমরা সার্ভিসিং, রিপেয়ারিং, ইনস্টলেশনের কাজ শেখাই। তাছাড়া আমাদের এখানে শেখানো হয় নার্সিং অ্যাসিস্ট্যান্ট, আর আমাদের এখানে হোটেলের ট্রেনিংও রয়েছে। এই ট্রেনিংয়ের পর তারা এখান থেকে সার্টিফিকেট পায়, প্লাস আমরা অনেক জায়গাতে ওদেরকে প্লেসমেন্ট দেওয়ারও ব্যবস্থা করে দিই।
মানে আচ্ছা, তাহলে এখানে শেখানোর পর একটা সার্টিফিকেট পাবে, প্লাস এখানে শেখা হয়ে গেলে এখান থেকে জব পাওয়া যাবে।
এখান থেকে আমরা জবের ব্যবস্থা করে দিই।
আচ্ছা, জবের ব্যবস্থা করা।
যারা নার্সিং অ্যাসিস্ট্যান্ট করে তারা এখান থেকে ট্রেনিং করে, ট্রেনিং করার পর তাদেরকে আমরা ইন্টার্নশিপের ব্যবস্থা করে দিই। তারপরে আমাদের কাছে যে হসপিটালগুলো রয়েছে সেই হসপিটালগুলোতে আমরা প্লেসমেন্টের ব্যবস্থা করে দিই। কলকাতা, দুর্গাপুর, আসানসোল, যেখানে রিকোয়ারমেন্ট থাকে সেখানে আমরা প্লেসমেন্ট করার ব্যবস্থা করি। আর মাল্টি স্কিল টেকনিশিয়ান যে ট্রেনিংটা রয়েছে, যেখানে এসি, ওয়াশিং মেশিন, ফ্রিজ এই সমস্ত কাজ শেখানো হয়, সেটার মধ্যেও কিন্তু প্লেসমেন্টের ব্যবস্থা আছে। কেন কি আজকের ডেটে সার্ভিস টেকনিশিয়ানের প্রচুর রিকোয়ারমেন্ট।
হ্যাঁ আমি
তো এই ট্রেনিংয়ের পর তারা একটা সুযোগ পায় কাজে, যেখানে ওরা মোটামুটি দশ হাজার টাকা, বারো হাজার টাকা এই ধরনের টাকা ইনকাম করতে পারে। এছাড়া আমাদের এখানে একটা ইনফোসিসের একটা ট্রেনিং প্রোগ্রাম করানো হয়। সেখানে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গিয়েছে আর তারা কিন্তু জব পাচ্ছে না, তাদেরকে আমরা পনেরো দিনের একটা ফ্রি ট্রেনিং করাই সফট স্কিলসের উপর। সেই ট্রেনিংয়ের পর তারা ইনফোসিস থেকে সার্টিফিকেট পায়, প্লাস নানা জায়গাতে জব অপরচুনিটি পায়। আর এটা কমপ্লিটলি ফ্রি অফ কস্ট, তার জন্য কোনো টাকা পয়সা ওদের লাগে না।
তো বন্ধুরা, এখন যাব মাল্টি স্কিল টেকনিশিয়ান ল্যাবে, দেখবো ওখানে কি কি শেখানো হয় আর সেখানে কিছু স্টুডেন্টদের সাথে এখন কথা বলবো। তো চলো আগে ভেতরে যাই।
তো বন্ধুরা দেখো, এখন ল্যাবের ভেতরে চলে এসেছি। আর এই যে রয়েছে স্টুডেন্টদের বসার জায়গা, আর ওইখানে স্যার বসে বোর্ডে শেখানো হয় অনেক কিছু। তো চলো যাই স্টুডেন্টদের সাথে কথা বলি। এই যে দেখতেই পাচ্ছ এখানে শেখানো চলছে, চলো কথা বলি। আচ্ছা, তোমরা এখন এখানে কি শিখছো?
আমাদের এখন একটা ডোমেস্টিক এসি আছে, তো এসিটাতে একটু মালফাংশন হচ্ছে। তো এসিটা আমরা এখন খুলেছি ডায়াগনোস করার জন্য যে কোনখানে প্রবলেমটা হচ্ছে।
আচ্ছা, মানে কি প্রবলেম হয়েছে সেটা খুলে এখন দেখছো।
হ্যাঁ, সেটা আমরা মানে স্যার আমাদের গাইড করছেন, স্যারের সঙ্গে আমরা এটা দেখছি, প্লাস স্যারের সঙ্গে আমরা লার্নিংটাও করছি।
আচ্ছা, আর এখানে শিখে তোমাদের কেমন লাগছে?
এটাকে বলা হয়
অবভিয়াসলি ভালো লাগছে সবারই।
আচ্ছা, তো এগুলো শিখে তারপর পরে গিয়ে জব পাবে, তাই তো?
হ্যাঁ, এখানে সেখানে বলা আছে যদি ভালো করে শিখতে পারা যায় প্লেসমেন্ট দেওয়া হবে,
জব, হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো মাস্ট, একদম শিখতে হবে।
ঠিক আছে, কিন্তু ভালো করে শিখতে হবে আগে, ঠিক আছে, প্লেসমেন্ট হবে। হ্যাঁ, এই জন্য আমরা চেষ্টা করছি ভালোভাবে শেখার জন্য এখানে, ঠিক আছে, যত ভালো করে শিখতে পারবো তত আমাদের প্লেসমেন্টের সুবিধা হবে।
হ্যাঁ, আচ্ছা। আর এটা শেখা মানে কত মাসের কোর্স আছে এটা?
এটা হচ্ছে আমাদের পাঁচ মাসের কোর্স।
পাঁচ মাসের। আর পাঁচ মাসের শেষে একদম একটা সার্টিফিকেট দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ, আগে এক্সাম হবে,
পাঁচ মাসের শেষে আমাদের।
এক্সাম হওয়ার পর সার্টিফিকেট।
এক্সামের পর সার্টিফিকেট পাওয়া যাবে।
সার্টিফিকেটটা N S D C provided, National Skill Development কর্পোরেশনের প্রোভাইডেড হবে সার্টিফিকেটটা। এছাড়াও আমাদের
এখানে এসি ছাড়াও washing machine, fridge, T V, mixer grinder সমস্ত কিছুর সার্ভিসিং শেখানো হয় একদম হাতে ধরে।
এছাড়াও এরকম এটা একটু দেখান যে স্টুডেন্টরা হোম ওয়ারিং শিখে যাওয়ার পর নিজেরা প্র্যাকটিস করে, এরকম প্র্যাকটিস করে নিজেরা প্রজেক্ট বানায়। ওখানে স্টুডেন্টরাও, এবং এটাও একটা প্র্যাকটিক্যাল বোর্ড আমাদের, যেখানে এগুলো সবই স্টুডেন্টদের হাত থেকে বানানো।
তো গাইজ, তোমরা তো দেখলে মাল্টি স্কিল টেকনিশিয়ানে গেছিলাম, সেখানে কি কি হচ্ছে না হচ্ছে সবকিছু তো দেখালাম। তো চলো এখন যাই নার্সিং কোর্স যেখানে শেখানো হচ্ছে সেখানে। তো এসো, তো চলো স্টুডেন্টদের জিজ্ঞাসা করি ওরা এখানে কি শিখছে এখন। আচ্ছা, তোমরা এখন কি করছো?
Mouth care.
আচ্ছা, এটা কতদিনের কোর্স?
ये सिक्स मंथ का कोर्स है।
আচ্ছা, আর কোর্সটা শেখানোর পর এক্সাম হবে, তারপর সার্টিফিকেট দেওয়া হবে নাকি?
हाँ, हम लोग का कोर्स के बाद एग्ज़ाम हुआ, उसके बाद हम लोग ट्रेनिंग के लिए ओ हॉस्पिटल में ओ जी टी जाएंगे, फिर वहाँ से सर्टिफिकेट लेके फिर वहाँ से हम लोग को जॉब के लिए भेजा जाएगा।
মানে আর এই কোর্সটাতে কি কি শেখানো হয়?
इस कोर्स में मतलब mouth care, catheter, saline, dressing, injection.
তোমরা এখনো পর্যন্ত কি কি শিখেছো?
इसमें हम लोग mouth care, dressing, catheter, bandage ये सब सीखे, इंजेक्शन।
তো তোমরা তো জেনেই নিলে এখানে মাল্টি স্কিল টেকনিশিয়ান এবং নার্সিং কোর্স শেখানো হয়, আর কোর্সের শেষে প্লেসমেন্টও দেওয়া হয়।
তো এখন আমরা আছি এই ইনস্টিটিউটের রিসেপশনে। এখানে এখন চলছে অনগোয়িং অ্যাডমিশন। তোমরা যারা এই কোর্স করার জন্য ইন্টারেস্ট তারা কিন্তু এখানে এসে যোগাযোগ করতে পারো, কিংবা নিচে দেওয়া নাম্বারে তোমরা কল করে জেনে নিতে পারো।